আধুনিক বিজ্ঞান যতই এগিয়ে যাক, কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল থেকে মুছে দেওয়া যায় অনেক কিছু, কিন্তু মানুষের দুঃখ মুছে দেওয়ার জন্য এখনো পর্যন্ত কোনো ডিলিট বাটনের আবিষ্কার হয়নি। আপনার দুঃখ সেটা কেবল একান্ত আপনার, আপনার চোখের জল সেটা শুধুই আপনার, বড় নিজের। আপনার হাসি আপনি সকলের মধ্যে বিলিয়ে দিতে পারেন, কিন্তু আপনার চোখের জলকে আপনি কখনো সকলের সামনে প্রকাশ করবেন না। আপনি কারোর সহানুভূতির পাত্র কখনোই হতে যাবেন না। যখন আপনি দরজাটি খুলবেন, আপনার চোখের জলকে নিজের ভেতরে রেখে দিয়ে আপনার হাসি মুখটি নিয়ে দরজাটি খুলবেন। আপনার চোখের জল যদি প্রকাশিত হয়ে যায়, তাহলে সকলে আপনাকে দুর্বল ভাববে, ভীরু ভাববে। আপনি তো দুর্বলও নন, আপনি ভীরুও নন। আপনি কৃতজ্ঞ থাকুন খারাপ সময়ের প্রতি, কারণ খারাপ সময় না আসলে আপনি তো মানুষ চিনতে পারতেন না। আর আপনি কৃতজ্ঞ থাকুন সেই মানুষগুলোর প্রতি যারা আপনাকে দুঃখ দিয়েছে, আঘাত করেছে, কারণ তারা যদি দুঃখ আর আঘাতটি না দিত আপনাকে, তাহলে আজকে আপনি এতটা শক্তিশালী হতে পারতেন না। অবহেলার আগুন আপনাকে যেন জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিতে না পারে। ছাই ভস্মে পরিণত হবেন না আপনি। আপনি হয়ে উঠুন দাবানল। আপনার জীবনে যতই দুঃখ যন্ত্রণা আসুক না কেন, আপনি কখনো হেরে যাবেন না, থেমেও যাবেন না। মাথা সোজা করে উঠে দাঁড়ান। জীবনের পথে আপনাকে এগিয়ে যেতে হবে। আপনার জীবনের কর্মই আপনার পরিচয়। সুখ, শান্তি, সমৃদ্ধি, প্রতিষ্ঠা, ভালোবাসা সমস্ত কিছু অর্জন করার একটিই মাধ্যম, সেটি হলো আপনার কর্ম। তাই নিজের কর্মে মনোনিবেশ করুন, আত্মনিয়োগ করুন নিজের কর্মে, নিজের ভালো লাগায়, নিজের চাওয়া, নিজের পাওয়ায়। কে কি ভাবলো, কে কি মনে করলো, এসব নিয়ে আপনি যদি বেশি মাথা ঘামান, তাহলে আপনি আপনার নিজের কর্মে মন দিতে পারবেন না। আর আজকে আপনি যাদেরকে নিয়ে বেশি মাথা ঘামাচ্ছেন, কালকে তাদের থেকেই আপনি পাবেন উপেক্ষা, অবহেলা, অপমান। কারণ তারা আপনাকে অতিরিক্ত সস্তা বলে মনে করে। তারা মনে করে যে যখন তারা চাইবে আপনি তাদের জন্য হাজির হয়ে যাবেন। তাই অন্যের কথা ছেড়ে নিজের কথা ভাবুন, নিজের ভালো লাগাকে প্রাধান্য দিন, তাহলে আপনার সম্মান বাড়বে বই কমবে না। সুখ আর শান্তির মধ্যে রয়েছে ছোট্ট একটু তফাৎ। আপনাকে সেই তফাতটিকে চিনে নিতে হবে। যেখানে আপনি মানসিক শান্তি পাচ্ছেন আপনি সেখানে চলে যান, আর পিছন ফিরে তাকাবেন না। কারণ যেখানে আপনার মূল্য নেই, সেখানে আপনি আর যাই পান না কেন মানসিক শান্তি পাবেন না। সকলে সব জিনিসের মূল্য দিতে জানে না। আপনি আপনার অবস্থান পরিবর্তন করে দেখুন, আপনার মূল্য আপনি ঠিক বুঝতে পেরে যাবেন।
কারোর কাছে আপনার কোনো দাম নেই, আপনি নগণ্য, কিন্তু কারোর কাছে আপনি তার সম্পূর্ণ পৃথিবী। আপনি আপনার মূল্য সেখানেই খুঁজে পাবেন যেখানে হৃদয়ের বিনিময় হয়, যেখানে মূল্য হয় ভালোবাসার, আর শর্ত থাকে বিশ্বাসের। এই জগৎ সংসারে সম্পর্কের বাঁধনের যে অদৃশ্য সুতোটি রয়েছে, সেটি তৈরি হয়েছে বিশ্বাস, ভালোবাসা আর ভরসা দিয়ে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব একদিন বাগবাজারে তার এক ভক্তের বাড়িতে গেছেন। সেই ভক্তের জীবনে নানান রকম কষ্ট, দুঃখ, যন্ত্রণা। তিনি মৃত্যুর কথা বলছেন ঠাকুরকে। ঠাকুর তখন তাকে বললেন, তুমি যে মরব বলছো, আচ্ছা বলতে পারো তুমি কে? না তুমি এই শরীর, না তুমি এই মন, না তুমি এই বুদ্ধি, তাহলে তুমি কে বলতে পারো? সে ভক্ত নিরুত্তর, কোনো কথা নেই। তখন ঠাকুর বললেন, তিনিই সব। কারো যদি কষ্ট হয় তো তাঁরই কষ্ট হচ্ছে, কারোর যদি আনন্দ হয় সে আনন্দ তিনিই তাকে দিচ্ছেন। আনন্দই বলো, দুঃখই বলো, যন্ত্রণা বলো, সুখই বলো আর শান্তিই বলো, সবই যে তাঁরই লীলা। কিন্তু মুশকিল কি বলো তো, এগুলো বোঝা বড্ড কঠিন। এটি বোঝার জন্যই দরকার ব্যাকুলতা। ঠাকুরের অন্তরঙ্গ পার্ষদ স্বামী প্রেমানন্দজি মহারাজ বলছেন, একজন মহিলা ভক্ত ঠাকুরের কাছে এসে বলছেন, আমি ঈশ্বরের চিন্তা করতে চাই, কিন্তু কিছুতেই হয় না। আমার একটি ছোট্ট ভাইপো রয়েছে, তাকে আমি খুব ভালোবাসি। জপ ধ্যান করতে বসলেই তার মুখটাই আমার বারবার মনে পড়ে, ঈশ্বর চিন্তা আর হয় না। তখন ঠাকুর তাকে বলেছেন, ওগো মোড় ফিরিয়ে দাও। মোড় ফিরিয়ে দেওয়াটা ঠিক কি বলুন তো? অর্থাৎ ওই ছোট ছেলেটিকে যেভাবে ভালোবাসছ, গোপালও তো বাচ্চা ছেলে, ওই ছেলেটিকে গোপালের আরেকটি রূপ মনে করে তাকে ভালোবাসো। তাকে তখন মানুষ রূপে দেখবে না, মনে করবে ঈশ্বরই এই রূপ ধারণ করে তোমার কাছে এসেছেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব সেই ভক্ত মহিলাকে এই উপদেশ দিয়েছিলেন এবং এই উপদেশ পালন করে শোনা যায় সেই ভক্ত মহিলা আধ্যাত্মিক পথে অনেকটা দূর এগিয়ে গেছেন। স্বামী প্রেমানন্দজি মহারাজ বলছেন যে ঠাকুর বলতেন, ব্যাকুলতা লাভের পরে কোনো একটি ভাবকে গ্রহণ করতে হয়, যেমন দাস্য ভাব, সন্তান ভাব, মধুর ভাব, এই রকম সব ভাব। ঠাকুর বলেছেন কোনো একটি ভাব আরোপ করে ঈশ্বরের সাথে সম্বন্ধ পাতিয়ে নিতে হবে গো। দাস্যভাব যেমন হনুমানজির হয়েছিল, হনুমানজি ছিলেন মহাবীর, কিন্তু দাস্যভাবে শ্রীরামচন্দ্রকে সেবা করে গেছেন।
ঠাকুরের জীবনেও এরকম বহু চরিত্র দেখতে পাওয়া যায়, যেমন গোপালের মা। গোপালের মা ছিলেন বিধবা। তিনি গোপালের বড় ভক্ত, দিন রাত গোপালের নাম করেন। তারপরে তাঁর উপলব্ধি হলো যে গোপাল তাঁর সঙ্গ ছাড়তে রাজি নয়, গোপাল তার সঙ্গে সঙ্গে ঘুরছে। তিনি গোপালকে সঙ্গে নিয়ে একদিন দক্ষিণেশ্বরেই চলে আসলেন। কিন্তু এখন এ কথাটি বলাই যায় যে এটা তো সত্যি ঘটনা নয়, এটা তো মনের কল্পনা, মনের ভুল। ভারতীয় দর্শনশাস্ত্র বলছে যে কোনটা মনের কল্পনা নয় সেটা বলা বড্ড কঠিন। এই উপলব্ধিটাই হচ্ছে জীবনের সার সত্য কথা। আপনি যদি মনে করেন আপনি ভালো আছেন, আপনি সুখী, তাহলে পৃথিবীর কোনো শক্তির সাধ্য নেই যে আপনাকে দুঃখী করবে। কিন্তু আপনি যদি মনে করেন যে আপনি দুঃখে রয়েছেন, আপনি কষ্টে রয়েছেন, তাহলে পৃথিবীর এমন কোনো শক্তি নেই যে আপনাকে সুখী করে। সুখ এবং দুঃখ দুটোই আপনার হাতের মুঠোতে রয়েছে। জীবনের পথে চলতে গেলে বাধা আসবেই, আর সেই বাধাকে অতিক্রম করার মধ্যেই রয়েছে জীবনের পূর্ণতা, জীবনের আনন্দ। আপনাকে সেই বাধা অতিক্রম করার মধ্যেই নিজের জীবনের সার্থকতা খুঁজে নিতে হবে। গোপালের মা যেমন ঠাকুরের মধ্যে তার গোপালকে খুঁজে পেয়েছিলেন, আপনার মনের এই পজিটিভ ভাবনাই আপনাকে সবসময় পরিপূর্ণ করে রাখবে। আপনার মনের মধ্যে কোনো অভাবের অনুভূতি আসতে দেবে না, আর তখনই আপনি সুখের সন্ধান পাবেন। আপনার অন্তরের এই সুখানুভূতি আপনাকে অবহেলার আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যেতে দেবে না, আপনাকে জাগিয়ে রাখবে। আপনি হয়ে উঠবেন দাবানলের মতো উজ্জ্বল, যে আগুনে পুড়ে যাবে সমস্ত মলিনতা, সমস্ত ক্ষুদ্রতা, আর আপনার জীবন হবে সম্পূর্ণ। ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বে। আজকের পর্বের উপস্থাপনা আপনার ভালো লেগে থাকলে লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না। আপনাদের করা একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে। আর আপনার মতামতটি কমেন্টস বক্সের মধ্যে জানালে আমাদের ভালো লাগবে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলেই আপনার কাছে নোটিফিকেশনটি চলে যাবে। এই ভিডিওটি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে অনেকের মধ্যে শেয়ার করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। নমস্কার।